আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। পটুয়াখালীতে একুশের প্রথম প্রহরে প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। পটুয়াখালীতে একুশের প্রথম প্রহরে পৌরসভায় নবনির্মিত দেশের দ্বিতীয় বৃহত্তম কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধা জানাতে সর্বস্তরের মানুষের ঢল নামে। জেলা প্রশাসক ও পুলিশ সুপার পুষ্পস্তবক অর্পণের পর বীর মুক্তিযোদ্ধা, সরকারি বেসরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ সুশৃঙ্খলভাবে ফুলে শ্রদ্ধা জানান। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বইমেলা, প্রার্থনা, আলোচনা সভা সহ বিস্তারিত কর্মসূচি নিয়েছে জেলা প্রশাসন।
1971 সালে হাজার লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন দেশ অর্জন করেছি, স্বাধীন পতাকা পেয়েছি। কিন্তু তারপরেও আমাদের দেশীয় স্বৈর শাসক ফ্যাসিস্ট তারা আমাদের দেশের উপরে বিভিন্ন সময় চেপে বসেছে। সর্বশেষ 2024-এ জুলাই আগস্ট আপনারা দেখেছেন যে সেই 15.5 বছরের ফ্যাসিস্ট স্বৈরাচার শাসক গোষ্ঠী যা আমাদের সত্তার উপরে, আমাদের জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা সেই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি লাভ করেছি, একটি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। আমি মনে করি যে আমাদের এই একুশের প্রত্যয় হবে সেই সব শহীদের রক্তের ঋণ পরিশোধ করা, একটি সুখী বৈষম্যহীন অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠা করা এবং যাতে বাংলাদেশের সব মানুষ সব ধরনের অধিকার, তাদের যে প্রাপ্য অধিকার সেটি ভোগ করতে পারে এবং দেশকে একটি উন্নতি দেশের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের আজকে এইটাই প্রত্যয় হোক, আমি এই কামনা করি সবার কাছে। ধন্যবাদ।
দেখতে পাচ্ছি আঞ্চলিক পাসপোর্ট অফিস পটুয়াখালী শ্রদ্ধাঞ্জলি নিয়ে এগিয়ে আসছে। কারাগার পটুয়াখালী শ্রদ্ধাঞ্জলি নিয়ে আসছে। পটুয়াখালী সরকারি টেকনিক্যাল স্কুল। জনাব ডক্টর SM Kabir Hasan মহোদয়, সিভিল সার্জন পটুয়াখালী।
ঠিক আছে।
এগিয়ে যাচ্ছে জেলা প্রশাসক পটুয়াখালী। এরপর আমরা দেখতে পাচ্ছি পুলিশ সুপার পটুয়াখালী, আমাদের পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে পুলিশ সুপার পটুয়াখালী।
এগিয়ে আসতেছে।
এবারে ফুল নিয়ে এগিয়ে আসছে খাদ্য বিভাগ পটুয়াখালী। আমরা দেখতে পাচ্ছি দলে দলে এগিয়ে আসছে সকলে। এগিয়ে আসছে কালিকাপুর যুব সংসদ কায়ুষ পটুয়াখালী।
ফুল নিয়ে এগিয়ে আসছে পটুয়াখালী জেলা প্রেস ক্লাব পটুয়াখালী। এগিয়ে আসছে জেলা প্রাণী সম্পদ বিভাগ অর্পণ করার জন্য আসছে। এগিয়ে আসছে পটুয়াখালী আইনজীবী, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম পটুয়াখালী। মাতৃভাষা সকলের কাছে প্রিয়। তার
এক্সাইজ ও ভ্যাট বিভাগ পটুয়াখালী।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে দেশবাসী তথা পটুয়াখালীবাসীকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।
ফুল নিয়ে এগিয়ে আসছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড পটুয়াখালী।
আমরা প্রত্যাশা করি এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে সকলের অংশগ্রহণমূলক একটি গ্রহণযোগ্য একটি সুষ্ঠু নির্বাচন এই সরকার অতি শীঘ্রই দিবে, যে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার বাংলাদেশে এসে এই দেশের সকল সংস্কার সহ যাবতীয় কার্যক্রম পরিচালনা করবে এবং এই জাতি এই ফ্যাসিস্ট হাসিনাদের, খুনি হাসিনা সহ সকল ফ্যাসিস্টদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
এরপরে ফুল নিয়ে বেদির দিকে এগিয়ে আসছে জেলা সমাজ সেবা কার্যালয় পটুয়াখালী। আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনারে আমাদের জনস্রোত ভাষা শহীদদের সম্মান জাগানোর জন্য এবারে এগিয়ে আসছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ পটুয়াখালী। আমরা দেখতে পাচ্ছি আব্দুল করিম মৃধা কলেজ পটুয়াখালী এগিয়ে।
এবং এটাই হচ্ছে আমাদের একুশের অঙ্গীকার।
পটুয়াখালী। এ পর্যায়ে আমাদের মাঝে পটুয়াখালী জেলা বাস মালিক সমিতির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করবেন। এই পর্যায়ে এবার পাগলা ভাইয়ের নেতৃত্বে আমাদের মাঝে এগিয়ে আসছে জেলা বিএনপি বাংলাদেশ
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী ফুল নিয়ে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি ফুল নিয়ে এগিয়ে আসছে বাংলাদেশ জাতীয়।
পুষ্পস্তবক নিয়ে এগিয়ে আসছে সড়ক বিভাগ পটুয়াখালী।
এবারে ফুল নিয়ে শ্রদ্ধাঞ্জলির দিকে এগিয়ে যাচ্ছে গণপূর্ত বিভাগ পটুয়াখালী। এগিয়ে আসছে বাংলাদেশ প্রস্তাবক নিয়ে। বাংলাদেশ।